আমাদের সাস্ট ফিটনেস ক্লাব কর্তৃক গঠিত হচ্ছে সাস্ট হাফ ম্যারাথন আমি অংশগ্রহণ করেছি প্রথমবার এবং আমার জীবনের প্রথমবার একটা ম্যারাথন আমি 7.5 কিলোমিটার অংশগ্রহণ করেছি এবং এটা আমার জন্য খুবই ভালো লেগেছে।
Thanks to Almighty Allah. জীবনের ফার্স্ট টাইম আমি হচ্ছে ম্যারাথনে অংশগ্রহণ করেছি। 7.5 ছিল এটা এবং আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবেই কমপ্লিট করতে পারছি। And special thanks to Shahjalal University fitness club, খুবই ভালো একটি ক্লাব এবং প্রতি বছর এরা খুব সুন্দর আয়োজন করে এবং এবারও খুব ভালো আয়োজন করছে। অ্যান্ড thanks all, সবাইকে ধন্যবাদ।
আলাইকুম। সাস্ট ফিটনেস ক্লাবের উদ্যোগে হাফ ম্যারাথনে আমি প্রথমবারের মতো অংশগ্রহণ করি। 7.5 কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করি। এর আগে আমি কখনো ম্যারাথনে অংশগ্রহণ করি নাই। যদি অভিজ্ঞতা বলি আর কি, আজকের অভিজ্ঞতা ছিল হচ্ছে অবিস্মরণীয়, যা সারা জীবন মনে থাকবে। এবং সাস্ট ফিটনেস ক্লাবের প্রতি হচ্ছে আমার আহ্বান থাকবে যে এই ম্যারাথনটা যেন হচ্ছে সারা বছর আয়োজন করা হয়।
কি হইতে পারি না বেটা। এটা আমার ছিল হাফ ম্যারাথন দ্বিতীয়, এই দ্বিতীয় হাফ ম্যারাথনে আমি ফার্স্ট ইয়ার ক্যাটাগরিতে চতুর্থ হয়েছি। এই আজকের এই প্রোগ্রাম অল ওভার আমার কাছে এই সিলেট বিভাগের মধ্যে সেরা। এই আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে এবং এই রানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত।
এই ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। আমি 7.5 কিলো 40 মিনিটের মতো শেষ করছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম। Thank you.
আমার দ্বিতীয় প্রোগ্রাম, এটা দ্বিতীয় ম্যারাথন। সেই হিসেবে আগে একটা প্রোগ্রামে ম্যারাথন করছিলাম, একটু অভিজ্ঞতা ছিল, কিন্তু এবারটা একটু অন্যরকম ছিল, কারণ হচ্ছে আমার সাথে রবিন ভাই ছিল। রবিন ভাই বারবার থেমে যাচ্ছিল, কিন্তু বাইরে আমি পুশ করতেছিলাম বারবার। পরবর্তীতে বাইরে নিয়ে শেষ করতে পারছি, এজন্য ভালো লাগছে।
আজকে সাস্ট ফিটনেস ক্লাব কর্তৃক আয়োজিত সাস্ট হাফ ম্যারাথনে আমি 7.5 কিলোমিটারে অংশগ্রহণ করেছিলাম এবং সব মিলে তাদের যে আয়োজন ছিল এবং তাদের যে ডেকোরেশন এবং পুরো অর্গানাইজিং সব মিলে অ্যামাইজিং ছিল এবং তারা প্রতিটা পয়েন্টে পয়েন্টে হাইড্রেশন পয়েন্ট মানে রেখেছিল এবং তারা ফুললি মেডিকেল সাপোর্ট দিছে এবং তাদের যে ডেকোরেশন সব মিলে মানে এটা একটা অ্যামাইজিং একটা প্রোগ্রাম। সাস্ট ফিটনেস ক্লাবের জন্য শুভকামনা রইল।
আমি এখানে ফার্স্ট টাইম হিসেবে 7.5 কিলোমিটারে অংশগ্রহণ করছি। আমরা জানতে পারছি এবং দেখছি প্রায় 800-রও অধিক পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করছে। বিভিন্ন শিশুদের সেগমেন্ট ছিল এবং 21 পয়েন্ট ছিল, 21K ছিল, 7.5K। তো সকলে যৌথভাবে সাস্টেন এবং নন সাস্টেন এবং বিভিন্ন বিভিন্ন বয়সের মানুষ অংশগ্রহণ করছে। তো প্রথমবার অংশগ্রহণে আমার কাছে সেটা খুবই একটা ভালো লাগা কাজ করছিল, খুবই এক্সাইটমেন্ট এবং আমি খুবই এটা অনেক একটা এনজয় একটা লাগছে।
আয়োজন খুবই সুন্দর ছিল, এত জাঁকজমকপূর্ণ আয়োজন আমি সাস্টে খুব কমই দেখেছি। আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। তবে একটা বিষয় প্রথমে একটু ভাবছিলাম যে যারা লেট করে আসছে তাদের ক্ষেত্রে হয়তো সময়টা হিসাব হবে না। যখন নাকি পরবর্তীতে জানলাম যে যখন সে দৌড় যখন থেকে শুরু হইব তখন থেকে কাউন্ট হইব সময়, জিনিসটা শুনে খুব ভালো লাগছে। এত সুন্দর আয়োজন এবং এই দৌড়ের সাথে আমাদের IT সেক্টরটাকে অর্থাৎ ডিজিটালাইজেশন যেটাকে বলে যোগ করার জন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আয়োজনে ছিল সাস্ট ফিটনেস ক্লাব, আর এটার টাইটেল হচ্ছে সেইলর সাস্ট হাফ ম্যারাথন। আমি সার্বিক সহযোগিতা যারা ছিল সবাইকে অনেক ধন্যবাদ জানাই।
আমি আমার জীবনের প্রথম হাফ ম্যারাথনে অংশগ্রহণ করেছি এবং 2 ঘন্টা 3 মিনিটে আমি আমার ম্যারাথন কমপ্লিট করেছি। ম্যারাথনে আমার যেটা টার্গেট ছিল যে আমি ননস্টপ দৌড়িয়ে মানে দৌড়ের উপর থেকে শেষ করবো, আমি সেটা সম্পন্ন করতে পারছি। সেই জন্য আমি অলমাইটি আল্লাহকে thanks জানাচ্ছি।
আজকে সাস্ট ফিটনেস ক্লাব যে আয়োজন করছে যে ম্যারাথনটা, সাস্ট হাফ ম্যারাথন, তো ওইটাতে পার্টিসিপেট করলাম। এটা আমার ষষ্ঠ ম্যারাথন এবং আমি অনেক বেশি এনজয় করছি এবং অনেক কম সময়, যেটা হচ্ছে সবচেয়ে আমার যতগুলো রান দিছি 7.5K, এগুলোর মধ্যে সবচেয়ে কম সময় শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। আর প্রথম যে ম্যারাথনটা সাস্ট ফিটনেস ক্লাব আয়োজন করেছিল ওইটাতেই আমার রান শুরু, আর ওইটা আর এটা হচ্ছে ষষ্ঠ ম্যারাথন তাদের দিয়ে। হয়তো আরও দিব সামনে, আরও দেওয়ার ইচ্ছা আছে, লং ম্যারাথন 100 কিলোমিটার দেওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ দিব ওইটাও।